আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেল পার্কের নতুন আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র মাইক্রোসফট Surface ল্যাপটপ নিয়ে কথা বলবো। মাইক্রোসফট Surface ল্যাপটপের কিন্তু নতুন কালেকশন আমাদের স্টকে চলে আসছে, যেটা থাকবে হচ্ছে আপনার কালার ভেরিয়েন্ট, পাশাপাশি কিন্তু ফিফটিন ইঞ্চি দিয়ে ল্যাপটপ ফোর এবং ল্যাপটপ ফাইভ এই ক্যাটাগরি ল্যাপটপ নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। আর এরকম নিত্য নতুন যদি ল্যাপটপ সম্পর্কে আপডেট জানতে চান, অবশ্যই কিন্তু Apple Surface ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। আর যারা হচ্ছে চ্যানেলে নতুন আছেন, অবশ্যই কিন্তু Apple Surface ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ গোল চত্বরের ঠিক পাশে এফএস স্কোয়ারের লেভেল সেভেন, লিফটের সেভেনে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আরো সহজভাবে বলতে গেলে শাহআলী প্লাজা ঠিক অপোজিটে অথবা মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের ঠিক পাশেই এফএস স্কোয়ারের লেভেল সেভেন লিফটের সেভেনে আসলে কিন্তু আপনারা অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি পেয়ে যাবেন। আপনারা সবাই অবগত আছেন যে অ্যাপেল পার্ক ল্যাপটপ শপে শুধুমাত্র অ্যাপেল এবং সারফেস সম্বলিত সকল ধরনের মডেল কিন্তু অ্যাভেলেবেল পাবেন সব সময়। যারা হচ্ছে বাংলাদেশের ভিতরে, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের ভিতরে যারা হচ্ছে মাইক্রোসফট Surface ল্যাপটপ এবং হচ্ছে অ্যাপেলের ম্যাকবুকের ভিতরে দশটা থেকে একটা পারচেস করতে চান, আপনারা কিন্তু চাইলে অবশ্যই অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি ভিজিট করতে পারেন, কারণ শুধুমাত্র আমরা আপনাদেরকেই দিচ্ছি অ্যাপেল এবং হচ্ছে মাইক্রোসফটের সমাহার। তো ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে, মানে মিডিয়াম রেঞ্জ বলতে হচ্ছে যারা হচ্ছে মানে পঞ্চাশ বা ষাট হাজার টাকার আশেপাশে যারা ল্যাপটপ খুঁজছেন, ল্যাপটপের কালারটা থাকবে গর্জিয়াস একটা কালার, পাশাপাশি ল্যাপটপটা থাকবে একদম সুপার ফ্রেশ, পাশাপাশি ল্যাপটপটা হচ্ছে কনফিগারেশনও থাকবে একদম দুর্দান্ত কনফিগার। এটার মডেল হচ্ছে Microsoft Surface laptop two, core i seven এর এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আমরা সবাই জানি যে আর কি মাইক্রোসফট Surface এবং অ্যাপেল সকল ভেরিয়েন্টের ল্যাপটপে কিন্তু র্যাম এসএসডি কোনোটাই আপনারা আপডেট করতে পারবেন না। এই জন্য কিন্তু আমরা আপনাদের জন্য ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করছি। যারা হচ্ছে সারফেসের ভিতরে মোটামুটি মিড বাজেটের ভিতরে যারা হচ্ছে মানে প্রফেশনাল রিলেটেড কাজ করবেন, পাশাপাশি হচ্ছে যারা মুভি দেখবেন, কারণ এটা ডিসপ্লেটা পাবেন কিন্তু থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চি, যেটা টু কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, যেটা কিন্তু গ্লোসি টেকনোলজি, যেটা হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি পাবেন, পাশাপাশি কিন্তু ডিসপ্লের কোয়ালিটিটা খুবই শার্পনেস। ল্যাপটপটার কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন আপনারা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ল্যাপটপটা কিন্তু চার্জ ব্যাকআপ অনায়াসে কিন্তু আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। ল্যাপটপটা চারো কোনা যদি আমি আপনাদেরকে দেখাই, একদম সুপার ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা পাবেন না। ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু মোটামুটি হাই কনফিগারেশনের এই প্রিমিয়াম ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এটার কিন্তু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে ফিফটিন ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর দুই বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও কিন্তু আপনারা চাইলে কিন্তু অ্যাপেল পার্ক ল্যাপটপ শপে ইএমআই এর মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবেন। ছত্রিশটা ব্যাংকের সাথে কিন্তু ইএমআই করে অ্যাপেল পার্ক ল্যাপটপ শপ থেকে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু স্টুডিও টাইপের কাজ করতে চান, মোট কথা হচ্ছে rendering, photo editing, graphics, video editing, যারা হচ্ছে আপনার হায়ার লেভেলের কাজকর্ম করতে চান সারফেসের ভিতরে, তারা কিন্তু চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট স্লিম, দেখতে পাচ্ছেন আপনারা। স্লিম হওয়াতেও কিন্তু ল্যাপটপটা কিন্তু একদম হাই কনফিগারেশন আমাদের কাছে চলে আসছে। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা এডিটিং পারপাস আপনারা সলভ করতে পারবেন, পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন পারপাস, পাশাপাশি যারা অটোক্যাড করেন, থ্রি ডি ম্যাক্স অ্যানিমেশন টাইপের কাজ করেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি ভাবে রান করতে পারবেন। মডেলটা হচ্ছে মাইক্রোসফট Surface ল্যাপটপ ফাইভ, যেটার প্রসেসর হিসেবে থাকবে আপনারা একদম হায়ার লেভেলের প্রসেসর, I seven এর টুয়েলভ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে বত্রিশ G B RAM, one T B S S D দিয়ে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। ল্যাপটপটা কিন্তু বত্রিশ জিবি র্যাম থাকাতে মানে সকল ধরনের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। পাশাপাশি ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপও কিন্তু অলমোস্ট ফাইভ আওয়ার্স প্লাস কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন ল্যাপটপটা দিয়ে। আর এটার যেটা মানে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে fifteen point four inch display পাবেন, যেটা হচ্ছে থ্রি কে রেজুলেশনের টাচ স্ক্রিন গ্লোসি টেকনোলজির ডিসপ্লে। ল্যাপটপটাতে কিন্তু একটা সেভেন্টি পার্সেন্ট কাভারেজ আপনারা একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, যেটা হচ্ছে ফেস আইডি ক্যামেরা, ওয়েব ক্যামেরাও কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আমরা সবাই জানি যে হচ্ছে উইন্ডোজ সেগমেন্টের ভিতরে কিন্তু মাইক্রোসফট Surface ল্যাপটপ একদম premium laptop. যারা হচ্ছে লং লাস্টিং ল্যাপটপ চান, যারা হচ্ছে একটা ল্যাপটপ নিয়ে মোটামুটি তিন চার বছর কাভার করে দিবেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা আর কি দেখতে পারেন। পাশাপাশি যারা হচ্ছে আপনারা সবাই জানি যে কিছুদিন ল্যাপটপ চলার পরে কিন্তু অন্য সব ল্যাপটপ দেখতে পারবেন একটু পারফরমেন্স ড্রপ করছে, বাট এই মাইক্রোসফট Surface এবং অ্যাপেল এমন একটা প্রোডাক্ট যেটা কিন্তু কখনো আপনারা পারফরমেন্স ড্রপ করবে না। মানে যে অবস্থায় আছে সেই অবস্থায় কিন্তু আপনারা যতদিন পর্যন্ত ল্যাপটপটা ইউজ করবেন ততদিন পর্যন্ত কিন্তু সেম পারফরমেন্স এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আর এটার ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু আপনারা অলমোস্ট দুই লাখ টাকার আশেপাশে কিন্তু হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Surface ফোর। আমাদের কাছে কিন্তু Surface ফোর এর ফিফটিন ইঞ্চি দিয়ে অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আজকের ভিডিওতে যে ল্যাপটপ তিনটা দেখিয়েছি এটা কিন্তু আমাদের কাছে নতুন স্টক, আপনারা বলতে পারেন প্রিভিয়াস স্টক কিন্তু আমাদের সোল্ড আউট হয়ে গেছে, নতুন স্টক আমাদের কাছ থেকে চলে আসছে। এটা কিন্তু সিলভার কালারে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা প্রিমিয়াম লুক আছে। মানে ফার্স্ট অফ অল হচ্ছে ল্যাপটপটা একটু কোয়ালিটি দেখাই, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু সিঙ্গেল দাগ স্ক্র্যাচ পাবেন না ল্যাপটপটাতে।
অলমোস্ট বলতে গেলে আপনারা মানে ব্র্যান্ড নিউ প্রোডাক্টই বলতে পারেন। এটার কনফিগারেশন হিসেবে থাকবে একদম দুর্দান্ত একটা কনফিগার, যেটা হচ্ছে আপনার I seven এর ইলেভেন জেনারেশন প্রসেসর, পাশাপাশি ষোলো জিবি র্যাম থাকবে, পাশাপাশি হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটাতে ডিসপ্লে হিসেবে পাবেন হচ্ছে fifteen point four inch two K রেজুলেশনের display, পাশাপাশি কিন্তু ইন্টেলের আইরিস প্লাস গ্রাফিক্স এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটার প্রাইসও কিন্তু থাকবে একদম হাতের নাগালে। যাদের বাজেট হচ্ছে একটু এক লাখ টাকার আশেপাশে, চাচ্ছেন ল্যাপটপটা দিয়ে ক্যারি করবেন, পাশাপাশি প্রফেশনাল রিলেটেড কাজ করবেন, তারা কিন্তু চাইলে মানে এই ল্যাপটপটা চয়েসের ভিতরে রাখতে পারেন। প্রাইসটা পড়বে মাত্র পঁচানব্বই হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র সারফেস নিয়ে কথা বলার চেষ্টা করছি। আমাদের কাছে কিন্তু নতুন যে স্টকের সারফেস চলে এসেছে সেটার কিন্তু বিস্তারিত জানানোর চেষ্টা করছি। পাশাপাশি কিন্তু আমাদের শপে ম্যাকবুকের সকল ভেরিয়েন্ট ল্যাপটপ পাবেন, পাশাপাশি কিন্তু সারফেসের সকল ভেরিয়েন্ট ল্যাপটপ কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।